আইজিএম হাসপাতালে আ*ক্রান্ত সাফাই কর্মীরা প্রতিবাদে কর্মবিরতি করে হাসপাতালে বিক্ষোভ দেখায় তারা। তাদের অভিযোগ, তারা দীর্ঘ 20 থেকে 25 বছর ধরে আইজিএম হাসপাতালে সাফাই কর্মীর দায়িত্ব পালন করে আসছে। দীর্ঘদিন সুলভ কোম্পানির অধীনেই তারা দায়িত্ব পালন করেছেন। ইতিমধ্যে লক্ষ্য করা যায়, সুলভ কোম্পানির টেন্ডারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর অল ত্রিপুরা সিকিউরিটি ফোর্স নামে একটি সংস্থা হাসপাতালে সাফাইয়ের টেন্ডার নেয়। এই সংস্থার পক্ষ থেকে আগে সাফাই কর্মীদের নিযুক্তি দিতে নয়া ফরমান জারি করেছে নয়া সংস্থা। ফরমানে যে নির্দেশ সামনে উঠে এসেছে তাতে লক্ষ্য করা হয়েছে, যারা সাফাই কর্মী হিসেবে এতদিন দায়িত্ব পালন করে এসেছে তাদের নতুন করে শারীরিক সুস্থতার পরীক্ষা দিতে হবে। এজন্য তাদের কাছ থেকে ফর্ম পূরণের টাকা, পোশাকের পয়সা সহ বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করা শুরু করেছে নয়া টেন্ডার পাওয়া সংস্থা। এটি বাদে ঝামেলা। গত কয়েকদিন ধরে তাদের উপর সংশ্লিষ্ট সংস্থা চাপ সৃষ্টি করে আসছে এবং মহিলা সাফাই কর্মীদের রাতের বেলা 10টা 11টার পর ফোন করে জ্বালা যন্ত্রণা করেন নয়া টেন্ডার পাওয়া সংস্থার কর্মকর্তারা এবং তাদের বলা হয়, বর্তমানে যারা হাসপাতালে সাফাই কর্মী হিসেবে নিয়োজিত রয়েছেন তাদের সকলকে চাকরি দেওয়া সম্ভব হবে না। ইন্টারভিউর মাধ্যমে যারা পাশ করবে তাদের চাকরি দেওয়া হবে। সোমবার সকাল থেকে বিষয়টি নিয়ে হাসপাতালে সাফাই কর্মীদের সঙ্গে ঝামেলা শুরু হয় অল ত্রিপুরা সিকিউরিটি ফোর্স সংস্থার সুপারভাইজারের। সাফাই কর্মীরা সুপারভাইজারের কাছে দাবি করেন, অল ত্রিপুরা সিকিউরিটি ফোর্সের মালিক যাতে তাদের সঙ্গে কথা বলেন। বিষয়টি নিয়ে তর্ক বিতর্ক এতটাই চরম আকার ধারণ করেছে, সুপারভাইজার এক সময় উত্তেজিত হয়ে দুজন মহিলা সাফাই কর্মীকে মারধর করে বলে অভিযোগ। তারপর হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করে সাফাই কর্মীরা। তাদের দাবি, অভিযুক্ত সাফাই কর্মীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি তারা ঘুষ দিয়ে চাকরি নিতে পারবে না। পুরনো সংস্থার পক্ষ থেকে যেভাবে তাদের পরিচালনা করা হতো সেভাবে পরিচালনা করতে হবে। পুরনো সংস্থা তাদের 10,000 টাকা বেতন দিত, নয় সংস্থার 10,000 টাকায় বেতন দিতে হবে। সাফাই কর্মীর কাজ করতে গিয়ে যদি কোনো জিনিসপত্র নষ্ট হয় তাহলে এর মূল্য সাফাই কর্মীরা দেবেন না। অন্যতম দাবি হলো, তারা সাফাইয়ের জন্য সাফাই কর্মীর কাজ করে সংসার পরিচালনা করেন, তাই 136 জন সাফাই কর্মীর মধ্যে কাউকে বাদ দেওয়া যাবে না, সকলকে নিযুক্তি দিতে হবে বলে দাবি করেন তারা। এমনটাই দাবি করে সোমবার হাসপাতালে কর্মবিরতি করেন সাফাই কর্মীরা।
করতেছি আমরা আইজিএম নতুন একটা কোম্পানি, আমরা আগে 16 কোম্পানি এই কোম্পানি টেন্ডার গেছি, একটা নতুন কোম্পানি পাইছি। আমরা 136 জন এখনো আমরা কাজ করি, এরা 136 জন লইতো না, 136 জন আমরা লগে এখনো পর্যন্ত মালিক দেখা করছে না। আমরা কিভাবে কাজ করবো? এরপরে আমরা কয় কাগজ জমা দেওয়া লেগে, আমরা কাগজ জমাইছি, হেরা আমরা কইতেছে হেরা আগাম টেহা দিতাম, আমরা হেরা কি টাকা
কিসের টাকা?
খারাপ হইলে আমরা জরিমানা করবে 1,000 টাকা, 500 টাকা। তাহলে আমরা কি মজদুর করতাম?
আমরা মালিক দেখা ওই করছে না, আমরা কত টাকা বেতন দিব কি আসল বিষয় কিচ্ছু কইছে না।
আপনারা আগে এমনি করতেন কাজ?
আমরা 136 জন
আমরা
136 জন আছি।
তারা মাল আনছে, মাল আনছে,
মাল আনছে, চোর মারছে তারা লোক।
মহিলার উপরে হাত তুলছে তারা, পুরুষ হয়ে। মহিলার উপরে হাত তুলছে, পুরুষ হয়ে। মহিলার গায়ে কি করে হাত তুলে? এই কোম্পানি ঢুকতে পারতো না।
এদিন রোগীদের দুর্ভোগ চরমে ওঠে, অথচ চোখ কান খুলেনি স্বাস্থ্য দপ্তর। syandan TV।